বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে যে ক্যান্সারের পেশেন্ট অনেক বেশি বৃদ্ধি পেয়ে যাচ্ছে। ক্যান্সারের মধ্যে বেশিরভাগ যেগুলো হয় সেগুলো হলো মহিলাদের ব্রেস্ট ক্যান্সার, তাছাড়া পুরুষদের বা মহিলাদের ফুসফুসের ক্যান্সার, ইউটেরাসের ক্যান্সার, সার্ভিক্সের ক্যান্সার হয়ে যায়, কোলনের ক্যান্সার হয়ে যায়। এইগুলো খুব বেশি কিন্তু মানুষের মধ্যে দেখা দিচ্ছে। আপনারা অবশ্যই জানেন যে এই ক্যান্সারের যে একেবারে নির্দিষ্ট কোনো কারণ কিন্তু ধরা একেবারে অসম্ভব, বিভিন্ন কারণ একসাথে জড়িত থাকে। তার মধ্যে ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের লাইফস্টাইল, আপনার জীবনযাত্রা, খাবার দাবার এইসব কেমন রয়েছে, আপনার ফ্যামিলি হিস্ট্রি রয়েছে কিনা ক্যান্সারের, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। মা বাবার মধ্যে থাকলে আপনার মধ্যে কিন্তু হতে পারে। বন্ধুরা, আজকের ভিডিওতে একেবারে নর্মাল যে কারণগুলো এগুলো নিয়ে আলোচনা করব না। আজকের ভিডিওতে আলোচনা করব যে কিভাবে আপনারা প্রিভেন্ট করতে পারেন, প্রতিরোধ করতে পারেন, এমন 3 থেকে 4টি উপায় সম্পর্কে বলবো। এগুলো আপনারা যদি একটু ফলো করেন তাহলে আপনারা ক্যান্সারটাকে প্রতিরোধের দিকে আরো এক ধাপ কিন্তু এগিয়ে আপনি বন্ধুরা যেতে পারবেন। প্রথমে বন্ধুরা, ক্যান্সার সম্পর্কে একটু ধারণা আপনাদের দিয়ে দিই। দেখুন, আমাদের যে শরীরের যে কোষগুলো রয়েছে সেই কোষগুলো কিন্তু একের পর এক বৃদ্ধি পায়। 1 থেকে 2 হয়, 2 থেকে 4 হয়, এভাবে কিন্তু বৃদ্ধি পেতে থাকে অনবরত। এবং যে পুরনো যে সেলগুলো রয়েছে, যেগুলো কর্মক্ষমতা হারিয়ে ফেলে, যেগুলো নষ্ট হয়ে যায়, সেগুলো বাদ দিয়ে দেয় এবং নতুন যে সেল হয় সেই সেলগুলো আমাদের শরীরে জেনারেট হয়। এক একটা ইট দিয়ে যেমন একটা বাড়ি, পাকা বাড়ি তৈরি হয়, তেমন কিন্তু আমাদের শরীরের মধ্যে সমস্ত বডিতে কিন্তু সেল দিয়ে তৈরি। সো এই সেলগুলো যে গ্রোথ হয় বা এগুলো যে বিভাজিত হয়, বিভিন্ন সময় দেখা যায় কি সেল একেবারে বিভাজিত হতেই থাকে হতেই থাকে এবং সেটা একটা আনওয়ান্টেড গ্রোথ, যে একটা বেশি পরিমাণে বড় হয়ে যায় এবং একটা অনিয়ন্ত্রিতভাবে সেটা কিন্তু বৃদ্ধি পেতে শুরু করে। আর এই অবস্থাকে আমরা বলে থাকি টিউমার। আর এই টিউমার যখন হয়, টিউমার থেকে আপনার ক্যান্সার হতে পারে এবং সেটা যখন শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে, এই কন্ডিশনটাকে আমরা মেটাস্টেসিস বলে থাকি। সো এটা কিন্তু একটা ভয়ানক কন্ডিশন বন্ধুরা। সো এই যে ক্যান্সার হয় বা আমাদের কোষের যে অনিয়ন্ত্রিত যে বৃদ্ধি হয় বা টিউমার আকার ধারণ হয়, এগুলোকে প্রতিরোধ করার জন্য কয়েকটি উপায় আপনি অবশ্যই অবলম্বন করতে পারেন। তার মধ্যে প্রথম একটি বলবো যে ইন্টারমিটেন্ট ফাস্টিং করা খুব বেশি প্রয়োজন। দেখুন, আমরা যখন ফাস্টিং করি তো আমাদের বডির মধ্যে একটা প্রসেস বা একটা প্রক্রিয়া শুরু হয়, যা আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করেছি, সেটাকে আমরা বলে থাকি অটোফেজি। আর এই অটোফেজি প্রক্রিয়াতে কি হয়, আমাদের শরীরের ভেতর যে অতিরিক্ত সেল রয়েছে বা যে খারাপ কোনো কিছু রয়েছে বা খুব বেশি চর্বি রয়েছে, এগুলোকে কিন্তু আমাদের শরীর নিজে থেকে নষ্ট করে দেয়। নিজে থেকে নষ্ট করে নিজেই শরীরের ভেতরে যে খারাপ পদার্থগুলো বা যে টিউমারের সেলগুলো রয়েছে, এগুলোকে শরীরের যে ইমিউন সিস্টেম রয়েছে সেটা কিন্তু এগুলোকে ধীরে ধীরে ধ্বংস করে দেয়। সো এই প্রক্রিয়াটা আপনি অবশ্যই করা প্রয়োজন। তো ইন্টারমিটেন্ট ফাস্টিং বলবো আপনাকে 14 বা 16 ঘন্টা ফাস্টিং থাকে, অর্থাৎ নর্মাল যে খাবার খান, ভাত, রুটি, আটা, ময়দা, মাছ, মাংস, ডিম, এগুলো না খেয়ে আপনাকে জল এবং খুব বেশি যদি আপনার খাবার প্রয়োজনীয় হয় তাহলে মধ্যে একটু ফল আপনি সেবন করতে পারেন। আপনি যদি ইন্টারমিটেন্ট ফাস্টিংটা করেন তাহলে এটা কিন্তু আপনার শরীরের জন্য খুব বেশি উপকারী হবে এবং এই যে ক্যান্সার হওয়ার যে সম্ভাবনা বা টিউমার হওয়ার বা অন্যান্য যে আনওয়ান্টেড গ্রোথ হওয়ার সম্ভাবনা, এগুলো কিন্তু কমিয়ে দিতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। এটাও বলবো যে কোনো কিছু খুব বেশি আপনি করবেন না, মাসে আপনি 6 থেকে 7 দিন যদি আপনি করেন ইন্টারমিডিয়েট ফাস্টিং, তাহলেও কিন্তু আপনার শরীরে আপনার ওজনও নিয়ন্ত্রণ থাকবে এবং আপনার শরীরে অন্যান্য যে লাইফস্টাইল রিলেটেড প্রবলেমগুলো এগুলোকে ম্যানেজ করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। দ্বিতীয় বলবো বন্ধুরা হার্বাল টি বা গ্রিন টি। এই হার্বাল টি বা গ্রিন টি আপনি যদি নিয়মিত 2 কাপ বা 3 কাপ আপনি সেবন করতে পারেন, বা জিঞ্জার টি অর্থাৎ হার্বাল দিয়ে তৈরি যেগুলো চা আমরা তৈরি করে থাকি, চিনি একেবারে দেবেন না, এগুলো যদি আপনি সেবন করতে পারেন নিয়মিত, তাহলে আপনার শরীরের ভেতর যে ইনফ্লামেশনগুলো হবে বা আমাদের যে সেল ডিভিশনের ফলে যে প্রবলেম যে সৃষ্টি হয়, যার ফলে এই সেলগুলো অতিরিক্ত মাত্রায় গ্রোথ পায়, এগুলোকে কিন্তু ইনহিবিট করতে, এগুলো কিন্তু কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সো এই গ্রিন টি আপনি অবশ্যই সেবন করতে পারেন। তার মধ্যে ECGC নামক যে পদার্থগুলো থাকে এগুলোও কিন্তু আমাদের টিউমার সেলের যে গ্রোথটা সেটাকে কমিয়ে আনতে খুব বেশি সহায়তা করে, বা এমন কন্ডিশন যে আপনার শরীরের ভেতরে এমন কোনো অনিয়ন্ত্রিতভাবে কোনো গ্রোথ হচ্ছে বা ক্যান্সারের কোনো সম্ভাবনা রয়েছে, এগুলোকে নর্মাল করতে, এগুলোকে ঠিক রাখতেও কিন্তু বন্ধুরা খুব বেশি সহায়তা করে। সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো আমাদের শরীরের ভেতর যদি কোনো ইনফ্লামেশন হয়, কোনো প্রদাহ হয়, সেই প্রদাহটাকে ঠিক করতে বন্ধুরা খুব বেশি সহায়তা করতে পারে এই গ্রিন টি বা হার্বাল টি। তারপর বলবো হলুদ। বন্ধু আপনারা জানেন হলুদের মধ্যে কারকিউমিন থাকে, তাছাড়া বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট গুণ বন্ধু হলুদের মধ্যে থাকে, তাই অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে, অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রোডাক্ট তার মধ্যে রয়েছে এবং বিভিন্ন জীবাণুনাশক শক্তি কিন্তু হলুদের মধ্যে রয়েছে। এবং হলুদ আমাদের শরীরের মধ্যে জমা যে অতিরিক্ত ফ্যাট বা চর্বি রয়েছে, আপনার লিভারের প্রবলেম থাকলে আপনি হলুদ সেবন করতে পারেন, খুব বেশি উপকার হবে। প্রতিদিন আপনি এক টুকরা ছোট এক টুকরা হলুদ যদি আপনি নিয়মিত সেবন করতে পারেন, তাহলেও তা আপনার ক্যান্সার হওয়ার যে চান্স থাকবে সেটাকে অনেক অনেক গুণ কমিয়ে আনতে বন্ধুরা খুব বেশি সহায়তা করবে। তাছাড়া হলুদের সাথে আপনি একটু গুলমরিচ, যে ছোটো ছোটো গুলগুলো মরিচ রয়েছে সেটাও আপনি 1 থেকে 2টি যদি আপনি প্রতিদিন সেবন করেন, তাহলে কিন্তু তাতে আপনার শরীরে অনেক অনেক উপকার পাবে এবং এই ক্যান্সার হওয়ার যে সম্ভাবনাটা আগামী দিনে সেটাকে অনেক অনেক গুণ কিন্তু কমিয়ে আনতে পারে। তাছাড়া বন্ধুরা ফর্মালডিহাইড বা বেনজিন বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা ইউজ করে থাকি, যেগুলোর মধ্যে এগুলো ব্যবহার করা হয়ে থাকে, বিভিন্ন ধরনের কেমিক্যালস থাকে যেগুলো আমরা ব্যবহার করে থাকি, বাড়ি করে যেগুলো ব্যবহার করবেন এই কেমিক্যালসগুলো যাতে না থাকে এদিকে একটু খেয়াল রাখবেন, একটু দেখে নেবেন এই বেনজিন বা ফর্মালডিহাইডের মতো যে কেমিক্যালসগুলো রয়েছে এগুলো আপনি যে নিত্য প্রয়োজনীয় জিনিস ব্যবহার করছেন এগুলোর মধ্যে রয়েছে কিনা। খুব বেশি ভাজা পোড়া তৈলাক্ত খাবার যারা সেবন করেন, খুব বেশি আনহেলদি ফুড যারা সেবন করেন বন্ধু, তাদের কোলন ক্যান্সার হওয়ার চান্সটা অনেক বেশি বৃদ্ধি পেয়ে যায়। তো এই খাবারগুলো থেকে আপনি নিজেকে একটু দূরে রাখার বন্ধুরা চেষ্টা করবেন। প্লাস্টিক যত পারেন আপনি কম ব্যবহার করবেন। আমরা অনেক সময় প্লাস্টিকের থলে ব্যাগের মধ্যে বিভিন্ন ধরনের শাকসবজি বা বিভিন্ন কিছু নিয়ে আসি, বা রান্না করা গরম খাবার আমরা নিয়ে আসি, বা অনেকে প্লাস্টিকের র্যাপ করা যে কাপগুলো রয়েছে চায়ের কাপ, এগুলো দিয়ে আমরা অনেক সময় চাও পান করে থাকি।
তো এগুলোর মধ্যে আমাদের ন্যানো প্লাস্টিক থাকে, সো এগুলো আপনার খাবারের সাথে মিশে যায়, আর যা পরবর্তী সময় আমাদের শরীরের ভিতরে সমস্যা সৃষ্টি করে, এই ক্যান্সারের মতো রোগ কিন্তু সৃষ্টি করার জন্য কিন্তু দায়ী থাকে। বন্ধুরা, অনেকেই রাত রাত জেগে আমরা স্মার্টফোন ব্যবহার করি, আইপ্যাড দেখি বা আমরা কম্পিউটার দেখি ব্যবহার করি অনেক রাত রাত জেগে, তাতে কি হয় যে মেলাটোনিন রয়েছে সেটার মধ্যে কিন্তু আমাদের মেলাটোনিনের মধ্যে আমাদের সমস্যা সৃষ্টি হয়, তারপরে আমাদের ঘুম হয় না, আর যা থেকে আপনার যদি ঘুম পর্যাপ্ত পরিমাণ না হয় তাহলে তা থেকে আমাদের শরীরের বিভিন্ন হরমোনের ডিসফাংশন হতে পারে, আর যার ফলে আপনার এই টিউমারের মতো সমস্যা বা শরীরের অন্যান্য সমস্যা কিন্তু অবশ্যই বন্ধুরা সৃষ্টি হতে পারে। তাই অবশ্যই এই ব্লু লাইটটা আপনি কম ইউজ করবেন বা কম সময় ধরে আপনি স্ক্রিন টাইমটা ইউজ করবেন, স্মার্টফোন হোক আর যাই করুন না কেন, এদিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, এই বিষয়গুলো যদি আপনারা খেয়াল রাখেন, তার পাশাপাশি অবশ্যই আপনার ডেইলি অ্যাক্টিভিটিস বা লাইফস্টাইলটাকে অবশ্যই মেনটেন করা প্রয়োজন। আর ক্যান্সার এমন একটা জিনিস, শুরুর দিকে তাকে ধরাটা খুব বেশি প্রয়োজন। শুরুর দিকে আপনার যে ক্যান্সারের লক্ষণ রয়েছে, আমি বিস্তারিত আলোচনা করেছি এই ভিডিওতে, ক্যান্সারের লক্ষণ সম্পর্কে আলোচনা করেছি। এগুলো যদি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন বা এই ভিডিওটা আপনি যদি দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ক্যান্সারের কী কী লক্ষণ রয়েছে। এগুলো থাকলে অতি সত্বর আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন এবং সঠিক সময়ে যদি ধরা পড়ে তাহলে চিকিৎসা পদ্ধতি খুব সহজ হয়ে যায়। ভিডিও ভালো লাগলে আমাদের সঙ্গে থাকবেন, আর কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্টে লিখতে কিন্তু ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের মূল্যবান ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।